Hello everyone, good morning. আজ কিন্তু ঘুম থেকে উঠেই একদম ভিডিও করতে শুরু করে দিয়েছি। আজ ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা কিন্তু বাইরে বেশ জোরালোভাবে আলো দিচ্ছিল, একদম সকাল থেকেই কিন্তু ঝলমল করে উঠেছে সূর্যি মামা। আজকে আমার বরমশাই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আজকে দুজনে একসাথে ব্রাশ করতে লেগে গেছি। ব্রাশ করে এসে আমি কিন্তু বরমশাইয়ের জন্য খাবার বানাচ্ছিলাম, আর এদিকে বিছানাপত্র সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। তো যার জন্য তো আমার অনেক কাজ ছিল। এদিকে বরমশাইকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি ডিউটির জন্য পাঠিয়ে দিচ্ছি। ও এখন এই যে বেরিয়ে যাচ্ছে, এখন কিন্তু ওই 8টা 10 মতো বাজে, তো ও এখন বেরিয়ে যাচ্ছে। ওকে এখন আমি টাটা করে দিলাম। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নতুন বাড়ির সামনেটা। তো দেখো তো জায়গাটা কেমন, তোমরা কেউ চিনতে পারছো কি না? এখানেও কিন্তু একটা পুকুর রয়েছে, মানে আমি যেখানেই থাকি না কেন সেই বাড়ির সামনে একটা করে পুকুর থাকে। আর এই দিকে দেখো এখন জল চলে আসছে। আর আমি এদিকে স্নান টান সেরে নিয়েছি। সকাল সকাল আজকে সব কাজ করে আমি কিন্তু এখন পুজোর জোগাড় করছি, কারণ আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ভালো করে পুজো করতে হবে। আর দেখো আমার আঙুলটা না আজকে কেটে গেছে বাসন মাজতে গিয়ে, ঠাকুরের বাসন মাজতে গিয়ে। তো যাই হোক, এর জন্য আমার আঙুলটা পুরো হলুদ হয়েছিল। তো এখন আমি দেখো পুজোর সমস্ত জোগাড় করে নিচ্ছি, ফল টলগুলো সুন্দর করে ধুয়ে গুছিয়ে রাখছি সমস্ত কিছু। বন্ধুরা, আমি তো প্রত্যেক সোমবারই বাবাকে ভালো করেই পুজো করি, কিন্তু শ্রাবণ মাসের যে সোমবারগুলো সেগুলো আমার কাছে বিশেষ সোমবার, মানে খুব ভক্তি করে সেই সোমবারগুলো কিন্তু আমি বাবাকে পুজো করি। তো বাবার পুজো দেওয়ার সমস্ত জিনিস আমি রেডি করে ফেলেছি। আর আজ যেহেতু বাবাকে পুজো দেবো সেই জন্য আমি তো শাড়ি পরেছি। আর এত গরম ছিল যে আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম। আর দেখো তোমাদের সাথে শেয়ার করলাম যে শাড়ি পরে আমাকে কেমন লাগছিল। এখন আমি কিন্তু বাবাকে এখানে বসাবো, তো সেই জন্য কিন্তু এই কাপড়টা পেতে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কেননা আমার চ্যানেলের সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমি কিন্তু বাবার পাশাপাশি আমার গোপুসোনাকেও কিন্তু ভালো করেই পুজো করছি আজকে, কারণ আজকে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখো স্নান টান করিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আমি রোজই গোপুসোনাকে ভালো করে পুজো করি, সবাইকেই ভালো করে পুজো করি, তো সেসব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজ তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর দেখো বাবার জন্য কিন্তু আজকে আমি নিজে হাতে মালা বানাচ্ছি। আমার বর বাজারে গিয়েছিল, তখন ও আকন্দ ফুল কতগুলো তুলে এনেছে গাছ থেকে, তো সেই ফুল দিয়ে কিন্তু আজকে আমি বাবার জন্য কিউট একটা মালা বানাচ্ছি। এই দেখো ছোট্ট একটা মালা, কি কিউট হয়েছে না বলো তো? যেহেতু আমার বাবাটা ছোট্ট, তো বাবার জন্য কিন্তু ছোট্ট কিউট একটা মালা বানিয়েছি। মালাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইদিকে এখন কিন্তু বাবাকে আমি ঘি মাখিয়ে সুন্দর করে স্নান করাবো। বন্ধুরা, আমি কিভাবে বাবার পুজো করি সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি, তো আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া কিন্তু সম্পন্ন হয়ে গেছে। আর আজকে আমি বাবাকে কিন্তু দুধ কলাও দিয়েছি। আজকে কিন্তু মন ভরে বাবাকে আমি পুজো দিয়েছি। বাবাকে এইভাবে পুজো দিতে পেরে মনের ভেতরটা খুবই শান্তি অনুভব করছিল। আর এই হচ্ছে বাবার প্রসাদ, এখন এটা আমি খেয়ে নেব। আর এখন আমি একটু বেরিয়েছিলাম বাইরের দিকে। এখন কিন্তু ওই 12:30 12:45 নাগাদ বাজে। তো আমি রোদের মধ্যে দেখো কোথায় যাচ্ছি এখন। তো যাই হোক, আমার কাজকর্ম হয়ে গেছে, একটু কাজ ছিল যার জন্য বাইরে যেতে হয়েছিল, আমার কাজ হয়ে গেছে। এখন আমি কিন্তু ছাতা মাথায় দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু আজকে উপোস আমার, তো সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি। পুজো দেওয়ার পর বাবার যে প্রসাদগুলো সেই প্রসাদগুলোই খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো সারাদিন কিন্তু আর কিছু খাবো না, একেবারে যা খাবো রাতের বেলায় খাবো। তো চলো এখন আমি বাড়ি যাই। বন্ধু রাতের বেলা একেবারে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দেখো ডালিয়া বানাবো, ডালিয়ার খিচুড়ি। তো যার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে খিচুড়ি হবে। আর কাল রাতে দেখো ফ্রিজে দুধ ছিল, দুধটা এখন গরম করব। আর এদিকে দেখো ডালিয়ার খিচুড়ি যেহেতু বানাবো তার জন্য আর কি বাঁধাকপিগুলো আমি একটু জলে ভাপ দিয়ে নিচ্ছি। আর এখন আমি দেখো খিচুড়ি বানাবো। এর আগে আমি এইভাবে কোনোদিনও খিচুড়ি বানাইনি, প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। আর যেমন হবে তেমনই খেয়ে নেব। যেহেতু উপোসের শরীর, আর কিছু ভালো লাগছে না, আর কি খাবো, আর খাওয়ার মতো তেমন কিছু নেই। আর ফল খেয়ে এই গরমের মধ্যে থাকছি তো শরীরটাও না খারাপ হয়ে যাচ্ছে, আর যার জন্যই রাতে কিছু না খেলে হবে না, তাই এই ডালিয়ার খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আর কি বেশি কিছু সবজি দিইনি, শুধুমাত্র বাঁধাকপি, আলু আর টমেটো দিয়েই বানাচ্ছি। কিছু ভালো লাগছিল না, শরীরে কোনো এনার্জি ছিল না, তবুও বানাতে হচ্ছে। তো যাই হোক, এটা আমিও খাবো, আমার বরমশাইও খাবে, আমরা দুজন মিলেই খেয়ে নেবো আজকে রাতে। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অথচ এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই একটা লাইক করে আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে খিচুড়ি এখন আমার কিন্তু প্রায় হয়েই এসেছে।
দেখো ডালিয়াটার মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখো খিচুড়ি আমার রেডি। আর দেখো এই যে দুধটা জাল দিতে বসাবো এখন, এই দুধটা দিয়ে আমি দই বানাবো নিজের ঘরেই। আর দেখো বন্ধুরা, এই যে আমাদের রাতের ডিনার কিন্তু এই যে রেডি পুরো। এখন আমরা দুজন কিন্তু এই যে ডালিয়ার খিচুড়িটা খাবো।
তো দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু ব্রাশ করছি রাতের বেলা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের অন্য একটা ভিডিওতে। দেখো আমার আঙুলটা কেটে গেছে, তাই কেমন করে ব্রাশ করছিলাম। তো চলো বন্ধুরা এবার টাটা। আর আমি বাইরে যাব মুখটা ধুতে, মুখটা ধুয়ে তারপর কিন্তু আমি ঘুমিয়ে পড়বো। দেখো আমি বাইরে চলে এসেছি, বাইরেটা দেখো অন্ধকার, আলো নেই। তো টাটা বন্ধুরা, গুড নাইট।